আসসালামু আলাইকুম, Mumma's Manha channel থেকে সবাইকে স্বাগতম। রবিবারটা সাধারণত অন্যরকমভাবে কাটে, কিন্তু আজকে সকাল থেকে খুবই বৃষ্টি ছিল, সেই জন্য ভাবছিলাম বাইরে আসা হবে না। কিন্তু মাগরিবের নামাজের পর মানহার বাবা বলতেছে রেডি হও, তোমাদের এক জায়গায় নিয়ে যাব। তারপরই নিয়ে আসলো এই দোকানটায়। আসলে এখানে স্টক ক্লিয়ারেন্স 50% ডিসকাউন্ট চলতেছে। এখানে একতলা থেকে ওই চারতলা পর্যন্ত একটা মার্কেট, সবটাই একই। এই জন্যই মানহার বাবা নিয়ে আসছে কিছু কেনার জন্য, যদি পছন্দ হয়। ওই যে মানহার জন্য কিছু খেলনা আর কিছু সালোয়ার, গেঞ্জি, আমার সালোয়ার এইসব কিনলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ব্যাগ আছে, যদিও আমি কিনি নাই, কারণ হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জুতা ব্যাগের প্রতি আমার বিশ্বাস হয় না। সুন্দর হইলেও এগুলোর কতটা মেয়াদ আছে আমি জানি না, সেই জন্য এগুলো আমি কিনি নাই। এরপর আমরা চলে আসলাম এইদিকে, একটু বুকিত বিনতাংয়ের ভিতরে ঘোরাঘুরি তো করাই লাগবে। এখানে তো সন্ধ্যার পর জমজমাট, যেখানে যাবেন সেইখানেই হচ্ছে এন্টারটেইনমেন্ট। হয়তো এইভাবে কনসার্ট হচ্ছে, শুধু এক জায়গায় না, একটু পরপর এরকম কনসার্ট, আর সবাই নাচতেছে, সাথে দর্শকরাও নাচতেছে। ওদের গানটা হচ্ছে মেলায়ু, আমি বুঝি, কিন্তু হচ্ছে এটা বুঝলেও এটার এত মানে ফিলিংস নাই, কারণ হচ্ছে আমাদের গান নেই আমাদের কাছে ভালো লাগে, ইংলিশ ভালো লাগে, হিন্দি গানটা ভালো লাগে, আর আমাদের গানটা বাংলা গানটাই ভালো লাগে। ওদের মেলায়ু গান দেখলে আমার মনে হয় যেন এই গানে কোনো সুর হচ্ছে না, কিছু হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। কিন্তু ওরা তো খুবই আবেগ দিয়ে নাচানাচি করতেছে সবাই মিলে। সন্ধ্যার আগে খুবই চুপচাপ একটা এলাকা, কিন্তু সন্ধ্যার পরে একবারে এই যে ব্যবসা, সবাই যে যেমনভাবে পারতেছে ব্যবসা করতেছে। আর এখানে আমার সবচেয়ে ভালো লাগে পোর্ট্রেট। কিছুক্ষণ পর পর শিল্পীরা পোর্ট্রেট আঁকতেছে, অনেকেই বসে বসে আঁকাচ্ছে। ওই যে ওরা দুইজনকে আঁকাচ্ছে, এখানে আমি আবার একটু ভিডিও করে নিলাম। আবার ওইদিকে সামনে আরও মানুষ আঁকাচ্ছে, আমি সব কয়টা একটু একটু ভিডিও করতেছিলাম। মানহার বাবা বলে একদিন আমাদের তিনজনের একটা পোর্ট্রেট আঁকাইতে হবে, কিন্তু ওইখানে বসে থাকতে হয় দীর্ঘক্ষণ, সেটাই একটা সমস্যা। মানহাকে নিয়ে তো সমস্যা, আমার আরও বেশি সমস্যা। পোর্ট্রেট আঁকতে হলে আমাদের আঁকতে হবে ছবি দিয়ে, বসে থাইকা আঁকানোটা একদমই সম্ভব না। আর ওই যে ওইটা, আমি তো ওদেরকে ভিক্ষুক বলি, যদিও ওরা এন্টারটেইনার, খুব ভালো এন্টারটেইন করে। মানহা তো ভয় পাচ্ছে, মানহা শুধু ভয় পাচ্ছিল। মানহার বাবা গেছিলো ছবি উঠাইতে, কিন্তু উঠাইতে পারে নাই। আমি একটু ভিডিও করে নিলাম, মানহা কান্না করতেছিল। এরপর শুধু ওর চোখ কোথায় আছে র্যাবিট আর কোথায় পান্ডা, মানে এগুলো অনেকেই র্যাবিট সাজছে, অনেকেই ক্যাট। এই যে আরেকটার সামনে ক্যাট, মানহা ভয় পাবে দেখে মানহার বাবা দূর দিয়ে চলে যাচ্ছে, ওটার কাছে আর যাইতেছে না, কারণ মানহা ভয় পায়। কুয়ালালামপুরের বুকিত বিংতাং প্রতিদিনই সন্ধ্যার পর এইরকম প্রাণবন্ত, রঙিন, উচ্ছল। তোমরা যে কেউ চাইলে সন্ধ্যার পর এসে একটু ঘুরে যেতে পারো, মানে দেখার জন্য। বুকিত বিংতাং আসছি আর একটু দামাস্কাস খাবো না সেটা হয় না। এখানকার চিকেন শর্মা, বিফ শর্মা দুইটাই আমার ভীষণ ভীষণ রকম ফেভারিট। মালয়েশিয়ায় প্রথম যখন আসছি তখন মাত্র 6 রিঙ্গিত ছিল, আরও সাইজেও অনেক বড় ছিল। আর এখন সেটা হয়ে গেছে 16 টাকা 90 পয়সা। কোথায় ছিল 6 রিঙ্গিত, এখন হয়ে গেছে 16 টাকা 90। কি আর করা, তারপরও তো প্রিয় জিনিস খেতে হবে, এভাবেই চলতে হবে। মানহার বাবা কিনতেছে আর আমি এখানে এসে আবার পান্ডার সাথে ভিডিও করতেছি, কথা বলতেছি। এখানে আবার মা ইজমামদের সাথেও আমাদের দেখা হয়ে গেছিলো। এখন ইজমামরা চলে গেছে, মানহার বাবা আর মানহাও চলে আসছে। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় এসে মানহার বাবা প্রথমে মানহার রিমোট কন্ট্রোল কারটা যেটা আনছে এটা নিয়ে ব্যস্ত, ব্যাটারি লাগাচ্ছে। আর মানহা হচ্ছে ছোট্ট একটা ডল, এটা সে পছন্দ করে কিনেছে, এটা নিয়ে ব্যস্ত। আর আমি ব্যস্ত হচ্ছে আমার শর্মা নিয়ে, কারণ শর্মা নিয়ে আসছি, এটা দেরি করার আর সময় নাই, আমার এক্ষুনি খেতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।